ফেনী শহর থেকে পরশুরাম বিলোনিয়া সীমান্ত পর্যন্ত চলত একটি লোকাল ট্রেন। দূরত্ব 28 কিলোমিটার। 1929 সালে নির্মিত 28 কিলোমিটারের এই রেলপথ বন্দুয়ার দৌলতপুর, আনন্দপুর, মুন্সিরহাটের পীরবক্স, নতুন মুন্সিরহাট, ফুলগাজী, চিতলিয়া, পরশুরাম ও বিলোনিয়া নামে আটটি স্টেশন স্থাপন করা হয়েছিল। একসময় রেলপথটি ছিল এলাকার শিক্ষা, ব্যবসা বাণিজ্য সহ অর্থনৈতিক উন্নয়নের একমাত্র যোগাযোগ মাধ্যম। বিভিন্ন অজুহাতে 1997 সালে 17 আগস্ট কর্তৃপক্ষ ফেনী বিলোনিয়া রেলপথটি বন্ধ করে দেয়। কর্মচারীদের বদলি করা হয় বিভিন্ন স্থানে। এখন কেবল আছে ট্রেন লাইন, তাও কোথাও কোথাও নেই। পথিমধ্যে বহু জায়গায় ভঙ্গুর হয়ে গেছে রেল লাইনের সেতু, চুরি হয়ে গেছে রেলপথ। রেল লাইনের উপরে উঠেছে বাড়ি, কোথাও আগাছায় ভর্তি, কোথাও কোথাও রেল লাইনের উপরেই সংসার পেতেছে মানুষ। ফেনী স্টেশনের পরের স্টেশনের নাম বন্দুয়া। এটি ফেনীর ফুলগাজী উপজেলায়। এখন স্টেশন বলতে ভাঙা লতাপাতায় ঠাসা কয়েকটি ইটের দেওয়াল। এর পরের স্টেশন আনন্দপুর। এই স্টেশনের অবস্থা শেষ প্রায়। এক পাশে টিনের ঘর, ওয়াশিং রুম, স্টেশন মাস্টারের ঘর, সবই আছে। নেই শুধু মানুষের কোলাহল। দীর্ঘদিন অবহেলা আর অযত্নে থেকে সেগুলো আজ পরিত্যক্ত। এখান থেকে কিছুটা দূরে এগোলেই মুন্সিরহাট বাজার। সে স্টেশন পুরোপুরি দখল হয়ে গেছে, দেখে চেনার উপায় নেই। সরকারি ভবন, জমি জায়গাও দখল হয়ে গেছে। এই স্টেশনের নাম পীরবক্স হলেও লোকে চেনে পুরাতন মুন্সিরহাট নামেই। এরপর ফুলগাজী স্টেশন। একটা ব্রিজের এপাশ আর ওপাশ ফুলগাজী উপজেলা ও পরশুরাম উপজেলা। বিলোনিয়া স্টেশন বলতে তথা বিলোনিয়া স্থলবন্দর এই পরশুরাম উপজেলাতেই। এরপর চিতলিয়া স্টেশন, এরপর খানিক দূরে পরশুরাম স্টেশন। স্টেশনটির অবস্থা খুব খারাপ, যেন কোনো অস্তিত্বই নেই। স্টেশন ঘর এখন হয়ে গেছে বাঁশের দোকান। পরশুরাম থেকে বিলোনিয়া স্টেশনের দূরত্ব 4 কিলোমিটার। এটি একটি স্থলবন্দর। স্টেশন এখন আর নেই, যা আছে ধ্বংসাবশেষ। এভাবে ভারী হচ্ছে বন্ধ হয়ে যাওয়া স্টেশনের কান্না। একটা রেলপথকে কেন্দ্র করে কিভাবে একটা অঞ্চলের শিল্প, সাহিত্য, জীবন জীবিকা বিকাশ ঘটে, তার প্রমাণ এই রেল লাইন। আবার রেলপথ বন্ধ হলে তিলে তিলে গড়ে ওঠা সভ্যতা ও জীবিকা কিভাবে নিঃশেষ হয়ে যায়, তারও উদাহরণ এই রেলপথ। বন্ধ হয়ে যাওয়া এই রেল স্টেশন ও রেলপথ পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হোক, প্রয়োজনে বুলেট ট্রেন চালু হোক, তবুও হারানো এই পথকে আবার চেনা পথে নিয়ে আসা হোক, এমনটাই দাবি ফেনী, ফুলগাজী ও পরশুরামবাসীর।
রেল লাইনটা চালু ছিল তো আমাদের যাতায়াতে ভালো ছিল, মানে এখন রেল লাইন বন্ধ হওয়াতে আমাদের অসুবিধা হয়ে গেছে। এখন আমরা বারবার অনুরোধ করছি সরকারের কাছে রেল লাইন চালু করবার জন্য, উনি বলছে করবে এমপি একজন। আমাদের ব্যবসা বাণিজ্য অনেক সুবিধা হবে ট্রেনে যদি আমরা চলাফেরা করতে পারি। আমরা ওই যে মেইন রোডে উঠে আমার গাড়িতে যাইতে আমাদের অসুবিধা, অ্যাক্সিডেন্ট হয়, লোকজন মারা যায়। এখন আমরা ট্রেনটা হইলে নিরাপত্তা।
এই যে বিলোনিয়া রেল লাইন, ফেনী থেকে বিলোনিয়া যে রেল লাইন, এটা অতীতের একটা ঐতিহ্যবাহী ফেনীর একটা রেল লাইন ছিল। ওই সময় আপনারা তো এখানে স্থানীয় বাসিন্দা, এটা থাকা অবস্থায় আপনাদের কি কি সুবিধা আপনারা মানে পেয়েছিলেন এবং কী রকম যাতায়াত ব্যবস্থা কীরকম সহজ ছিল, একটু যদি আমাদেরকে বিস্তারিত আপনি একটু বলতেন।
আমরা যে আগে এই লাইনটা থাকা অবস্থায় আমরা খুব সুবিধা ছিল, যাতায়াতের আমরা খুব সুবিধা ছিল। এখন যে অবস্থা হয়েছে, আমাদের যাতায়াতের কষ্ট, লোকজনের কষ্ট, আর এইভাবে রেল লাইনটা কাটি কাটি সব লাইন নিয়ে যারগই, এটার কোনো পরিবর্তন নাই। এটাই আমরা চাই যে এই লাইনটা খুব সহসা চালু হোক।
আপনাদের এদিকে যে আমরা দেখেছি ফেনীর বিশাল এলাকা জুড়ে এদিকে যে ধানের আবাদ, হ্যাঁ, যে মৌসুমি যে ধানের আবাদ, বিশেষ করে এই লাইনটা যখন চালু ছিল, আমরা দেখেছি, আমরা ছোটোকালে দেখেছি এই রেল লাইনে করে আপনারা বিশেষ করে ধানগুলো ফেনী থেকে বিভিন্ন জায়গা আপনারা নিয়ে যাওয়ার একটা যে সুবিধা ছিল, এখন তো মনে হয় ওইরকম সুবিধা। এখন আপনারা কী ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
আমরা খুব কষ্ট করতেছি এখন। আগে যে সুবিধা ছিল আমরা যাতায়াতের বা ধান টান নেওয়ার, আমরা তো মুন্সিরহাট গাড়ি তুলতাম, ফেনীতে যাই নামতাম ধান নিয়ে, ফেনীর থেকে চাউলের বস্তা নিয়ে মুন্সিরহাট আইছি, কত সুবিধাজনক আমরা চলাফেরা করছি। এখন আমাদের কষ্ট, আর খাওয়া যাইতেছে না, কাঁধে করে নিতে হয়।
এই লাইনটা যখন আসিল, সেই সময় আমরা উপকার হয়েছি। আমরা গায়ে বা দন লাগানো, ইনে যদি 10 টাকা দিতাম, সেখানে দিছি 20 টাকা, এখানে 10 টাকা পাইছি। এখন তো এটা হইয়েন না। এই ট্রেনে তোর ফেনী তুন গায়ে তুলি আমরা বিলিয়ে নিতাম, হসুয়ার নিতাম, দোকানদারি করতাম। এখন এই দোকানদারিটা আমরা হচ্ছে না।
আমার নাম আরজিনা, নতুন মুন্সিরহাট স্টেশন ঘরে থাকি। এই রেল ট্রেন যে সময় চলছিল, ওই সময় আমরা মনে করেন যা ফেনী তুন আমরা আইতাম, আমরা স্টেশনে বা আমরা জায়গা মতো আমরা নামতাম। নামবার আমরা অনেক সুযোগ সুবিধা আছিল। এখন মনে করেন আমরা তো আর ট্রেন চলে না, এই কারণে রেল স্টেশনে আমরা থাকি বা আমরা ভিড়ের তলের জায়গা নাই, বাসা নাই। আমার ছেলে মেয়ে নিয়ে, সংসার নিয়ে আমি স্টেশন ঘরে থাকি।
প্রিয় ফেনীবাসী, আমাদের এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিন ও শেয়ার করে ফেনীর মশালের সঙ্গে থাকুন। ধন্যবাদ।